এই হচ্ছে দেখো ডালের সেই মিহি করা পেস্ট, এর মধ্যে দুটো ডিম দিয়েছি, আর এই হচ্ছে সেই পেস্ট। কীরকম পেস্ট করেছে দেখতে পাচ্ছ? আমার কি কাজে নোংরা। তো ডিম দুটো দিয়ে বরমশাই বললো ঘাঁটতে, তাই ভাবলাম তোমাদের একবার ব্যাক ক্যামেরায় দেখাই। আমি এইরকমই গো, কুড়ের লিস্টে একদম নাম্বার 1 পদে আমি আছি, বুঝলে? খাবার দাবার রিভিউ দিতে ভালো লাগে, করতে ভালো লাগে না, মানে বুঝতে পারছো যে কত বড় কুড়ে। এই যে পেঁয়াজ লঙ্কা কেটে রেখেছে, এটাকে সব দিয়ে দেবো।